হয়ে গেলে সমস্ত ভারত উপমহাদেশের সর্বোচ্চ পর্যায়ে ইলমের ধারক বাহক বাহরুল উলুম হযরত মামলুক আলী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য কৃতি ছাত্র হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসিম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস আল্লামা ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি প্রমুখের জল্পনা কল্পনায় হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির প্রত্যক্ষ দিক নির্দেশনায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নে যুগের লাঠির দাগে দাগে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দের মে মাসের একত্রিশতম তারিখে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। সেই মাদ্রাসাটার হুবহু অনুসরণ অনুকরণে পূর্ব পাকিস্তানের সর্বপ্রথম একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়, বর্তমান সিলেটের জিন্দাবাড়ি দারুল হাদিস মাদ্রাসা। ওই মাদ্রাসাটার পরপর আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়, বর্তমান মৌলভীবাজারের বড়লেখার বশিরিয়া মাদ্রাসা। সেই মাদ্রাসাটার পরপর আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় উনিশশো এক সনে মুঈনুল ইসলাম চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা। ওই মাদ্রাসার পরপর আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি যেই মাদ্রাসায় লেখাপড়া করে বড় হয়েছেন, মুআবিনুল ইসলাম সড়ক বাজার রাঙ্গুনিয়া চট্টগ্রামের মাদ্রাসা। ওই মাদ্রাসাগুলো আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় বর্তমান ব্রাহ্মণবাড়িয়া ইউনুসিয়া মাদ্রাসা উনিশশো চোদ্দ সনে। সেই মাদ্রাসার সর্বোচ্চ হাদিসের দরদ দেওয়ার জন্য শেখুল হাদিস চাওয়া হয় হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীর কাছে। তখন সময় থানাবনে তিন লোক আধ্যাত্মিক সাধনায় নিয়োজিত ছিলেন দারুল উলুম দেওবন্দের সর্বোচ্চ হাদিসের সনদ গ্রহণ করে। একজনের নাম মুজাহিদ আজম শামসুল হক ফরিদপুরি সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি, দ্বিতীয় জনের নাম মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, তৃতীয় জনের নাম আব্দুল ওয়াহাব পীর হুজুর রহমতুল্লাহ আলাইহি। থানভী রহমতুল্লাহ আলাইহির নির্দেশে ব্রাহ্মণবাড়িয়া এসে কিছুদিন হাদিসের খেদমত করে ঢাকায় যাইয়া বর্তমান ঢাকার বর্তমান ঢাকার বড় কাটারা মাদ্রাসা হযরত মুজাহিদ আজম প্রতিষ্ঠার পর এরপরে নিজের জায়গার উপরে ফরিদাবাদ মাদ্রাসা প্রতিষ্ঠা করে একদিন স্বপ্ন দেখেন আল্লাহ রসুল লালবাগ মসজিদের পাশে হাউজের মধ্যে ওযু করতেছেন আর ওযুর পানি ছাত্রদেরকে রসুল বিলাইয়া দিতেছেন। এই স্বপ্নে দেখে পরের দিনই লালবাগে যাইয়া একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, জামিয়া কুরআনিয়া লালবাগ মাদ্রাসা। সেই মাদ্রাসার পর পর আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন হাবিব হুজুর, বর্তমান ঢাকার কামরাঙ্গীচরের নুরিয়া মাদ্রাসা। ওই মাদ্রাসাগুলার ধারাবাহিকতায় একে একে প্রতিষ্ঠিত হয়ে হয়ে প্রতিষ্ঠিত হইল জামিয়া মাহমুদিয়া হামিদনগরের এই মাদ্রাসা।
এবার বুঝছেন এই মাদ্রাসার সনদ? সনদটা আরো লম্বা করে বলা যেত, সময় স্বল্পতায় বলতে পারলাম না, শুধু সনদটা বোঝাইলাম। যেইভাবে হাদিসের সনদ আছে, যেইভাবে তাফসীরের সনদ আছে, একইভাবে মাদ্রাসার সনদ আছে। এই হামিদনগর মাদ্রাসার সনদ আল্লাহ প্রতিষ্ঠিত মক্কাতুল মুকাররমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাদ্রাসার সনদ একই সনদের অন্তর্ভুক্ত। সুতরাং হামিদনগর মাদ্রাসার সাথে খাজ্জাইয়া নিজের জীবন ধ্বংস কইর না। কয়েক বড় জামিয়া কিভাবে চালায়, এত বড় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে মাদ্রাসায় ব্যয় হয়, মাওলানা ফজলুল করিম ফেরদাউস সাহেব এই মাদ্রাসায় চালায় কিভাবে? এর দলিল একটা দিই, দলিলটা ভালো করে শুনেন। কিতাবের নাম হইল মালফুজাতে ফাকিহুল উম্মাহ। মালফুজাতে ফাকিহুল উম্মাহ নামক কিতাবের দ্বিতীয় খণ্ডের একশো সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে একটা ঘটনা আনছেন। ঘটনাটা হইল, পাক ভারত উপমহাদেশের সবচেয়ে বড় একজন আল্লাহর ওলি ছিলেন, ওনার নাম হলো রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। কি নাম? সবাই বলুন কি নাম? রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গাঙ্গুহির দরবারে মুরিদান আসে, হুজুরকে হাজার হাজার টাকা ওই সময়ের হাদিয়া দেয়। এই খবরটা ব্রিটিশ রাজার কাছে গেলে ব্রিটিশ রাজার পক্ষ থেকে সর্বোচ্চ পর্যায়ের একজন গোয়েন্দা পাঠানো হইল, যাও রশিদ আহমদ গাঙ্গুহির অর্থ উপার্জন ব্যবস্থার একটা একটা রিপোর্ট তৈরি করো। গোয়েন্দা গেল রশিদ আহমদ গাঙ্গুহির দরবারে, যাইয়া দীর্ঘ জীবন দীর্ঘক্ষণ অনেক দিন যাবৎ থাকতে থাকলো। থাকতে থাকতে এক পর্যায়ে কয়েক মাস পরে গোয়েন্দা রশিদ আহমদ গাঙ্গুহির কাছে গিয়ে বলে, হুজুর আমি চলে যাচ্ছি। হুজুর বললেন, তোমার মন চাচ্ছে চলে যাচ্ছ, চলে যাও। কয়, হুজুর আমারে চিনেননি? রশিদ আহমদ গাঙ্গুহি বললেন, না আমি তোমারে চিনি না। কয়, আমার পরিচয় হইল আমি ব্রিটিশ সরকারের সর্বোচ্চ পর্যায়ের গোয়েন্দা প্রধান। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি জিজ্ঞাসা করলেন, গোয়েন্দা হইয়া তুমি এখানে কি করলে, কেন এতদিন সময় কাটাইলে? কয়, সরকারের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল আপনার টাকা উপার্জনের পথটা বাহির করার জন্য। হযরত গাঙ্গুহি বললেন, পথ পাইছনি? কয়, হুজুর পাইছি, তবে বুঝছি না, এত এত টাকা আপনার মুরিদানে আপনারে দিয়া যায়, কেন দিয়া যায়? হযরত হযরত গাঙ্গুহি কোনো জবাব না দিয়া বললেন, ঠিক আছে তুমি পরে দেখা করো। কিছুক্ষণ পরে সে আবার গাঙ্গুহির কাছে আইসা মুসাফা করিয়া হুজুরকে দুইটা টাকা হাদিয়া দিছে। কয় টাকা? দুই টাকা হাদিয়া দিয়া বলে, হুজুর এই দুইটা টাকা দিলাম আমার পক্ষ থেকে, আপনি দয়া করে কবুল করুন, আমার জন্য দোয়া করেন। হযরত গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, এই দুই টাকা তুমি আমারে কেন দিলা?
ওই হুজুর আমার মনে চাইছে, ভালো লাগছে, এই জন্য দিছি। হযরত গাঙ্গুহি বললেন, আরো যে মানুষের টাকা দেয় এইভাবে মনে ভালো লাগে এই জন্যই দেয়, মনের শান্তির জন্য দেয়। এই ঘটনার দ্বারা আমাদেরকে শিক্ষা দেওয়া হইল, হামিদনগর মাদ্রাসার মতো মাদ্রাসা হবে, লক্ষ কোটি টাকা দেয় হইলে চলবে, এটা এমনি চলবে না, মানুষের মনে ভালো রাখবে আর দিয়ে দান করবে। এখন ফজলুল করিম ফেরদাউসে মাদ্রাসা কিভাবে চালায়? ওনারে মানুষে দান করে, এই দান দ্বারা মাদ্রাসা চালায়। বলুন, এই দানের হাত আমাদের বন্ধ হইতো না জারি থাকতো? জারি থাকতো। আসসালামু আলাইকুম। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির ঘটনাটা বুঝছেন নি আপনারা? কে কে বুঝছেন হাত উঠান। এবার বলুন, হামিদনগর মাদ্রাসা কোন ব্যক্তির, একজন ব্যক্তির দানে চলে না সবার মনের টানে চলে? এবার বলুন, এই মাদ্রাসা চলতো না মাদ্রাসা বন্ধ হইতো? আমি তো আল্লাহর কসম খাইয়ে বলতে পারি, পুরো বাহুবলের মধ্যে দোয়া কবুল করানোর মতো জায়গা আমরা খুঁজে পাই না হামিদনগর ছাড়া। কথা ঠিক না বেঠিক? বাহুবলের মধ্যে কেউ মারা গেলে জানাজার জন্য হামিদনগর মাদ্রাসায় কেন? ওইখানের লোকেরা জানাজা পড়লে আল্লাহ মাফ করে দিতে পারে। এই তো আশা। আওলাদে রসুল বসে গেছেন, আওলাদে রসুলকে সামনে রেখে কথা বলা অনুপযুক্ত, তারপরও মাদ্রাসার খাতিরে কথাটা বলতেই হচ্ছে। আল্লাহর ওয়াস্তে এমন একজন লোক আছেন, এই হামিদনগরের মতো বিশাল জামিয়া চলবে। আর যে সনদটা শোনাইলাম মাদ্রাসার সনদ, আল্লাহর মাদ্রাসার একজন সাথী হিসেবে হাসরের ময়দানে দাঁড়াবো, এই জন্য কেউ আসেননি। আমি এক লক্ষ টাকা আওলাদে রসুলের সামনে দান করে রসুলের সুপারিশ পেয়ে জান্নাতে যেতে চাই, একজন আসেননি। দশ হাজার। কি নাম ভাই জানেন? শামসুল ইসলাম ভাই, কবিরপুর, দশ হাজার। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, জামিয়া হামিদনগর। আরেকজন বলেন, এক লাখ আমি প্রথমেই বলে ফেলছি।
পাঁচ হাজার টাকা দেবো সাত খাবার মোহাম্মদ আব্দুল খালেক।
মোহাম্মদ আব্দুল খালেক সাহেব, সাতকাপন নিবাসী, পাঁচ হাজার। নারায়ে তাকবীর। তাড়াতাড়ি তাড়াতাড়ি বলে ফেলেন, দশ হাজার পাঁচ।